বাংলা সিনেমার ডায়লগের মতো আমরা বলে দিতে চাই, চুটিয়ে পাশা লাল করে দেবো, রং নামি বের করে দেবো ছাত্র সমাজের সাথে মস্করা করলে। চোখ রাঙিয়ে কথা বলবেন না। এই দেশের স্বৈরাচার আমরা হটিয়েছি ছত্রিশ দিনে, আপনাদেরকে হটিতে হঠাৎ আমাদের ছত্রিশ মিনিট সময় লাগবে না। আমরা জানতে চাই আপনার কাছ থেকে, এই উপদেষ্টা পরিষদে বসে আইনশৃঙ্খলা বাহিনী কত টাকা আপনি দেলে সাজিয়েছেন, জাতির সামনে স্পষ্ট করেন। এই উপদেষ্টা পরিষদ জুলাই যোদ্ধাদেরকে লাল কার্ড দেখিয়েছে। আমরা বলতে চাই, যাদের রক্তের বিনিময়ে, ঘামের বিনিময়ে আপনার উপদেষ্টা পরিষদে বসিয়েছে, তাদের সাথে লাল কার্ড দেখিয়ে চোখ রাঙিয়ে কথা বলবেন না। এই দেশের স্বৈরাচার আমরা হটিয়েছি ছত্রিশ দিনে, আপনাদেরকে হটিতে হঠাৎ আমাদের ছত্রিশ মিনিট সময় লাগবে না। সেই বাংলা সিনেমার ডায়লগের মতো আমরা বলে দিতে চাই, চুটিয়ে পাশা লাল করে দেবো, রং নামি বের করে দেবো ছাত্র সমাজের সাথে মস্করা করলে। এখনো সময় আছে, আপনারা আপনাদের ভুল করে সজিয়ে আইনের শাসন কায়েম করুন এবং জুলাই সহযোদ্ধাদের উপরে যে নির্মম তাদেরকে লাঠিচার্জ করা হয়েছে, বিভিন্ন হে প্রতিবন্ধ আওয়ামী লীগ সরকার দুঃশাসন তাদের নেতাকর্মীরা ই চালিয়েছে, সেটা তাদেরকে আইনের আওতায় এনে নিয়ে বিচার কার্য দ্রুত আপনারা কার্যকর করেন। বিচার বহির্ভূত এইরকম ঘটনা চলতে থাকলে দেশে কখনোই আপনারা দেশে সংস্কার না করে একটা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন, আপনারা কতটুকু আইন শৃঙ্খলা বাহিনী জেলে সাজা সাজাতে পেরেছেন সেটা এখন স্পষ্ট করতে পারেন নাই। আপনারা যদি আইন শৃঙ্খলা বাহিনী জেলে সাজাতে পারতেন, তাহলে একজন দলের সভাপতির উপরে এইভাবে তাদের দলীয় কার্যালয়ের নিচে নির্মমভাবে হত্যার উদ্দেশ্যে হামলা চালানোর পর আপনার কোনো কার্যকর ভূমিকা নেননি। আপনার তীব্র নিন্দা জানিয়েছেন, শুধু নিন্দা জানালেই হবে না, আপনারা যদি তখন কার্যকর ভূমিকা নিতেন আজকে জুলাই যোদ্ধাদের উপরে এইরকম ডিম নিক্ষেপ করার মতো দুঃসাহস তারা কখনো পাইত না। সর্বশেষ একটা কথাই বলতে চাই, নিউ ইয়র্ক এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলায় যারা জড়িত তাদেরকে অত অনতি বিলম্বে চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। ধন্যবাদ সবাইকে।